নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি দশম শ্রেণীর কষে দেখি 1.3 অধ্যায়ের 7 থেকে অঙ্কগুলো করাচ্ছি। তো তোমরা দেখো, আশা করি বুঝতে পারবে। তো চলো প্রথমে 7-এর অঙ্কটা বলি। আমাদের স্কুলের চৌবাচ্চায় দুটি নল আছে। নল দুটি দিয়ে চৌবাচ্চাটি 11.19 মিনিটে পূর্ণ হয়। যদি নল দুটি আলাদাভাবে খোলা থাকে তবে চৌবাচ্চাটি ভর্তি করতে একটি নল অপেক্ষা অপর নলটি 5 মিনিট বেশি সময় নেয়। প্রত্যেকটি নল পৃথকভাবে চৌবাচ্চাটিকে কত সময় পূর্ণ করবে হিসেব করে লিখি। তো প্রথমে দেখো, এখানে আমি প্রত্যেকটি নল পৃথকভাবে কত সময় পূর্ণ করবে বলেছে। আমি ধরে নেব প্রথম নলটা দ্বারা x মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হবে আর দ্বিতীয় নল দ্বারা x + 5 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হবে। সাতের অঙ্কটা করছি। ধরি প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হয় x মিনিটে আর দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হয় x + 5 মিনিটে। প্রথম নল দ্বারা x মিনিটে পূর্ণ হয় সমান এক অংশ, সমস্ত চৌবাচ্চাটা এক অংশ। তাহলে প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হবে কত? 1/x অংশ। আবার দ্বিতীয় নল দ্বারা x + 5 মিনিটে পূর্ণ হয় এক অংশ। তাহলে দেখো 1 মিনিটে পূর্ণ হবে কত? 1/x + 5 অংশ। এবারে দেখো দুটো নল একসঙ্গেই আমি খুলে দেব, তাহলে এ 1 মিনিটে পূর্ণ করছে 1/x অংশ আর দ্বিতীয়টা দ্বারা পূর্ণ করছে 1/x + 5 অংশ। তাহলে দুটো নল 1 মিনিটে খোলা রাখলে কত হবে? এইটা যুক্ত এইটা অংশ। তাহলে নল দুটি একসাথে খোলা রাখিলে এক মিনিটে পূর্ণ হয় কত? সমান 1 by x plus 1 by x plus 5 অংশ। এটা এক মিনিটে পূর্ণ হচ্ছে। আর টোটাল চৌবাচ্চাটা পূর্ণ হচ্ছে কত মিনিটে? 11.19 মিনিটে। 11.19 মিনিট বা 109 মিনিটে পূর্ণ হয় সমান, তাহলে 109 মিনিটে বেশি পূর্ণ হবে, সেই জন্য কি হবে 100 বাই 9টা এর সঙ্গে গুণ হয়ে যাবে 1 by x plus 1 by x plus 5 অংশ। এবার দেখো 109 মিনিটে যে অংশটা পূর্ণ করছে সেটা টোটাল চৌবাচ্চাটা। তাহলে টোটাল চৌবাচ্চাটা মানে কত? টোটাল চৌবাচ্চা মানে হচ্ছে এক অংশ। তাহলে দেখো শর্তানুসারে 100 by 9 1 by x plus 1 by x plus 5 সমান এক অংশ। এবারে এইটাকে আমি ডান দিকে নিয়ে চলে যাই, 1 by x plus 1 by x plus 5 সমান কি করব, 1 ইন্টু এটা ওদিকে গেলে উল্টে যাবে 9 বাই 100 হয়ে যাবে। এবার দেখো এটা লসাগু করব x into x plus 5। এবার দেখো এক্স, এই এক্স আর এক্স প্লাস 5 যেহেতু দুটো আলাদা সংখ্যা সেই জন্য এগুলো লসাগু দুটো গুণ হয়ে যায়, আর এই লসাগুটাকে আমরা এক্স দিয়ে ভাগ করলে এই এক্স এই এক্স কেটে যাবে, কেটে গেলে পড়ে থাকবে কত এক্স প্লাস 5। সেই এক্স প্লাস 5 দিয়ে আমরা ওপরটাকে গুণ করব, 1কে গুণ করব, 1 দিয়ে গুণ করলে এক্স প্লাস 5ই হবে, প্লাস এবার এই এক্স প্লাস 5 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে x plus 5 x plus 5 কেটে গেল, কেটে গেলে পড়ে থাকবে কত এক্স, এক্স দিয়ে 1কে গুণ করলে হবে এক্স সমান 9 একে 9 বাই 100। এবার দেখো এগুলো যোগ করে দেবো 2x plus 5 আর এখানে হবে x square plus 5x সমান 9 বাই 10। এবার কোনাকুনি গুণ করবো, দেখো 9x square plus 5 9 45x সমান 200x plus 500। এবার দেখো একদিকে সব নিয়ে চলে আসি, 9x square plus 45x minus 200x minus 500 সমান 0। এবারে 9x² minus 200 থেকে 45 বাদ দিলে 155 এক্স মাইনাস 500 সমান 0। উৎপাদককে ভাঙবো, 500কে 9 দিয়ে গুণ করলে 4500, 4500। এটাকে দেখো প্রথমে 5 দিয়ে 5 9, 4500 900 হলো। আবার যদি আমি 3 দিয়ে ভাঙি, 3 তিরিকে 900, আবার 3 দিয়ে ভাঙলে 100, আবার 5 দিয়ে করি 20, 5 দিয়ে করি 4, 2 দিয়ে করলে 2। তো এখানে আমাকে এইগুলো ভেঙে করতে হবে কত? 155। অর্থাৎ এগুলোকে গুণ করে করে দেখবো। দেখো 5 5 25, 2 দুগুণে 3 তিরিকে 9, 9 দুগুণে 18, আর 5 দুগুণে 10, তাহলে কত হচ্ছে দেখো 180, 180 আর 5 5 25, তাহলে 180 মাইনাস 25 যদি করি 155 হবে। 9x² minus 180 minus 55, এই 25, 180 মাইনাস 25 এক্স মাইনাস 500 সমান 0। বা দিয়ে 9x² minus 180 x মাইনাসে মাইনাসে প্লাস 25 এক্স মাইনাস 500 সমান 0। এখান থেকে কি কমন যাবে? 9x common যাবে, পড়ে থাকবে কত? এক্স মাইনাস 9 দুগুণে 18 20। এখান থেকে দেখো 25 কমন গেলে এক্স পড়ে থাকবে মাইনাস 25 দুগুণে 50 20 সমান 0। দেখো এই দুটো অংশ সমান হয়ে গেছে, এই দুটো অংশ কিন্তু সর্বদা সমান হতে হবে, যদি সমান না হয় তাহলে জানবে ভুল হচ্ছে। তাহলে যেহেতু সমান হয়ে গেছে আমি এক্স মাইনাস 2 কমন 20 কমন নিয়ে নেবো, নিয়ে নিলে পড়ে থাকবে কত? 9x plus 25। এবার দুটো রাশির গুণফল 0, তাহলে এটা সমান একবার 0, এটা সমান একবার 0। অতএব দেখো এক্স মাইনাস 20 সমান 0, এক্স সমান 20, আর 9x plus 25 সমান 0, 9x সমান মাইনাস 25, এক্স সমান মাইনাস 25 বাই 9। যেহেতু এটা ঋণাত্মক, ইহা অগ্রাহ্য, ইহা অগ্রাহ্য। তাহলে এটা গ্রাহ্য, এটা যদি গ্রাহ্য হয় আমি কি লিখব? প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হবে 20 মিনিটে, অতএব প্রথম নল দ্বারা বাচ্চাটি পূর্ণ হবে 20 মিনিটে, আর দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হবে কত? এক্স প্লাস এই 5, তার মানে 20 প্লাস 5 মিনিটে সমান 25 মিনিটে। দেখো এবারে আটের অঙ্কটা করছি। আটের অঙ্কটা কি বলেছে? পর্ণা ও পীযূষ কোনো একটি কাজ একত্রে 4 দিনে সম্পন্ন করে। আলাদাভাবে একা একা কাজ করলে পর্ণার যে সময় লাগবে পীযূষের তার চেয়ে 6 দিন বেশি সময় লাগবে। পর্ণা একাকী কতদিনে কাজটি সম্পন্ন করতে পারবে হিসেব করে লিখি। দেখো তোমাদের সাতের অঙ্কটা যেভাবে করালাম একেবারে প্রসেসটা একই, শুধু সংখ্যাগুলো আলাদা। ওটা হচ্ছে নল দিয়ে জল ভর্তি ছিল আর এটা হচ্ছে যে কাজ। ধরে নেব পর্ণা কাজটি একা করবে এক্স দিনে আর পীযূষ একা কাজটি করবে এক্স প্লাস 6 দিনে। ধরি পর্ণা একা কাজটি করবে এক্স দিনে আর পীযূষ একা কাজটি করবে কত দিনে? এক্স প্লাস 6 দিনে। এবার দেখো এটাকে আমি বার করব, পর্ণা এক্স দিনে কাজ করে সমান এক অংশ, কারণ সম্পূর্ণ কাজটা এক অংশ, তাহলে একদিনে কাজ করবে কত? 1/x অংশ। পীযূষ এক্স প্লাস 6 দিনে কাজ করে কত? এক অংশ, আর একদিনে কত করবে? 1/x plus 6 অংশ। দুজনে একত্রে তাহলে একদিনে কাজ করছে কত? দেখো এ করছে 1/x আর এ করছে 1/6x, যোগ করতে হবে 1/x plus 1/x plus 6 অংশ। এবারে কত দিনে কাজটা সম্পন্ন করবে বলেছে? 4 দিনে। দুজনে একত্রে 4 দিনে কাজ করে কত? 4 দিনে করলে কি হবে? সঙ্গে গুণ হবে, বেশি করবে 4 দিনে। 4 দিনে কত করছে? 4 into 1/x plus 1/x plus 6। তাহলে এই যে 4 দিনে কাজটা করছে, এই কাজটাই হচ্ছে এক অংশ। শর্তানুসারে 4 into 1 by x plus 1 by x plus 6 সমান 1। বা দিয়ে দেখো 4টাকে ওদিকে নিয়ে চলে যাব, 1 by x plus 1 by x plus 6 সমান 1 বাই 4। এবারে লসাগু করছি, দেখো এক্স এক্স প্লাস 6, তাহলে এক্স এক্স প্লাস 6 লসাগু হলো, তাহলে কি হবে, এক্স দিয়ে এটাকে ভাগ করলে কি হবে, এক্স এক্স কেটে যাবে, পড়ে থাকবে এক্স প্লাস 6, সেই এক্স প্লাস 6 দিয়ে 1কে গুণ করলে এক্স প্লাস 6 হবে, প্লাস আবার এক্স প্লাস 6 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কি হচ্ছে দেখো, এক্স প্লাস 6 এক্স প্লাস 6 কেটে যাবে, পড়ে থাকবে এক্স, এক্স দিয়ে ওপরটাকে গুণ করবো, এক্স একে এক্স 1 বাই 4। এবার দেখো 2x plus 6 ওপরে আর নিচে গুণ করে দেবো x square plus 6x সমান 1/4। এবার কোনাকুনি গুণ করবো দেখো, তাহলে x square plus 6x সমান 8x plus 4 6 24 সমান 0। এবার একদিকে নিয়ে চলে আসো, x square plus 6x minus 8x minus 24 সমান 0। এখানে জিরোটা হবে না, শূন্য জিরোটা নয়, ভুল করে করে দিয়েছি। এবার একদিকে নিয়ে চলে এলাম, এক্স স্কোয়ার মাইনাস 4, 8টা থেকে 6টা বাদ গেলে 2x minus 24 সমান 0। বা দিয়ে দেখো 24কে ভেঙে 2 করবো, 4 6 24, 6 মাইনাস 4 করলেই 2 হয়ে যায়। X square minus 6 minus 4 x minus 24 সমান 0। বা দিয়ে দেখো x square minus 6x minus আছে প্লাস 4x minus 24 সমান 0, বা এক্স কমন নিলে এক্স মাইনাস 6, 4 কমন নিলে এক্স মাইনাস 6 সমান 0। বা দিয়ে দেখো এই এক্স মাইনাস 6 এক্স মাইনাস 6 কমন নিয়ে নেবো, কারণ এই দুটো সমান হয়ে গেছে, এক্স মাইনাস 6 আর এক্স প্লাস 4 সমান 0। অতএব দুটো রাশির গুণফল 0, তাহলে এটা সমান একবার 0, এক্স মাইনাস 6 সমান 0 আর এক্স প্লাস 4 সমান 0, আর এক্স সমান 6, এটা হবে এক্স সমান মাইনাস 4। যেহেতু ঋণাত্মক সেই জন্য ইহা অগ্রাহ্য, ইহা অগ্রাহ্য। তাহলে এক্স সমান 6 এটা গ্রাহ্য, তাহলে এক্স সমান 6 কি হয়েছিল, পর্ণা, পর্ণা একা কাজটি করবে 6 দিনে, অতএব পর্ণা একা কাজটি করবে 6 দিনে, আর পীযূষ একা কাজটি করবে কত, 6 প্লাস 6 সমান 12 দিনে।
নয়ের অঙ্কটা কি বলেছে দেখো, কলমের মূল্য প্রতি ডজনে 6 টাকা কমলে 30 টাকায় আরও 3টি বেশি কলম পাওয়া যাবে। কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত ছিল নির্ণয় করি। ধরো বর্তমানে প্রতি ডজন কলমের মূল্য আমি এক্স টাকা ধরলাম, তাহলে ভবিষ্যতে কি হবে? ভবিষ্যতে মানে আগামী দিনে কমবে, অর্থাৎ ভবিষ্যতে প্রতি ডজন কলমের মূল্য হবে এক্স মাইনাস 6 টাকা। তো দেখো, ধরি প্রতি ডজন কলমের বর্তমান মূল্য, প্রতি ডজন কলমের বর্তমান মূল্য সমান এক্স টাকা। তাহলে ভবিষ্যৎ মূল্য কী হবে? অতএব প্রতি ডজন কলমের ভবিষ্যৎ মূল্য এক্স মাইনাস 6 টাকা। এবার দেখো, তাহলে বর্তমানে এক্স টাকায় কলম পাওয়া যায় এক ডজন। বর্তমানে 1 টাকা কলম পাওয়া যাবে কত? 1 বাই এক্স ডজন। আর বর্তমানে 30 টাকায় বলেছে, 30 টাকায় কলম পাওয়া যাবে কত? 30 by x dozen. ভবিষ্যতে তাহলে কি হবে? ভবিষ্যতে এক্স মাইনাস 6 টাকায় কলম পাওয়া যাবে এক ডজন, আর ভবিষ্যতে 1 টাকা কলম পাওয়া যাবে কত? 1 বাই এক্স মাইনাস 6 ডজন। আর ভবিষ্যতে 30 টাকা কলম পাওয়া যাবে কত? 30 বাই এক্স মাইনাস 6 ডজন। তাহলে শর্তানুসারে দেখো, যখন দাম কমে যায় তখন কলমের সংখ্যা বেশি হয়, অর্থাৎ বলেছে 3টি কলম বেশি পাওয়া যাবে, তার মানে এইটা মাইনাস এটা সমান 30 বাই এক্স মাইনাস 6 মাইনাস 30 by x সমান 3টি কলম 3 বাই 12, কারণ এগুলো ডজনে বার করেছি মানে তিনটি সংখ্যাটাকে আমাকে ডজনে পরিণত করতে হবে, সেই জন্য 12 দিয়ে ভাগ করতে হবে। আর তোমরা যদি এই একটার বদলে বা এক ডজনের বদলে 12টি লেখো, এখানে 12টি লেখো, তাহলে 30 ইন্টু 12 হবে, এখানেও 30 ইন্টু 12 হবে। সেক্ষেত্রে 30 into 12 by x minus 6 minus 30 into 12 by x সমান 3 করলেই হয়ে যেত। তো এখানে দেখো আমি ডজন ধরে করেছি, লসাগু করবো। দেখো এক্স মাইনাস 6 আর এক্স লসাগু হলো, তাহলে এক্স মাইনাস 6 দিয়ে এটাকে ভাগ করলে কি হবে 30, এক্স পড়ে থাকবে, এক্স দিয়ে 30কে ভাগ করলে 30 এক্স মাইনাস, এবার এক্স দিয়ে এটাকে ভাগ করলে এক্স এক্স কেটে গেল, পড়ে থাকবে কত এক্স মাইনাস 6, এক্স মাইনাস 6কে 30 দিয়ে গুণ করলে 30 এক্স মাইনাসে মাইনাসে প্লাস 3 6 18 180 সমান দেখো 3/12। এই 3/12কে কেটে দিলে 4 হয়, ওপরে 1 হয়, আর 30 এক্স 30 এক্স কেটে গেল। তাহলে দেখো ওপরে 180, নিচে হবে x square minus 6 x সমান 1/4। তো এখানে ভেঙে নেবো, দেখো x square minus 6 x সমান 4 8 72, 720। এবার একদিকে নিয়ে চলে আসি x square minus 6 x minus 720 সমান 0। এই 720কে ভাঙছি, দেখো 3 খাইয়ে 3 24-এ 72, আবার দেখো 3 8 24, আবার দেখো 5 16 80, 2 খাইয়ে 8, 2 খাইয়ে 4, 2 খাইয়ে 2। তো এখান থেকে আমাকে 6 করতে হবে। তাহলে দেখো 3 আর 2, 3 দুগুণে 6, 5 6 30, তাহলে এইগুলো করলে 30 হচ্ছে, আর 3 2 2 2, 3 2 দুগুণে 4 দুগুণে 8, 3 8 24, তাহলে 30 মাইনাস 24 করলেই আমার অঙ্কটা হয়ে যাবে। এক্স স্কোয়ার মাইনাস 30 মাইনাস 24 এক্স মাইনাস 720 সমান 0। বা দিয়ে দেখো এক্স স্কোয়ার মাইনাস 30 এক্স মাইনাস মাইনাসে প্লাস 24 এক্স মাইনাস 720 সমান 0। এবার দেখো এখান থেকে কমন যাবে এক্স, এক্স মাইনাস 30 প্লাস এখান থেকে দেখো 24 কমন যাবে, 24 কমন গেলে এক্স মাইনাস 3 24-এ 72, 30 হয়ে গেল সমান 0। এবার এক্স মাইনাস 30, এক্স মাইনাস 30 কমন যাচ্ছে, এক্স মাইনাস 30 আর পড়ে রইল এক্স প্লাস 24 সমান 0। অতএব এটা সমান একবার 0, অতএব এক্স মাইনাস 30 সমান 0, এক্স সমান 30, আর এখানে দেখো এক্স প্লাস 24 সমান 0, এক্স সমান মাইনাস 24। যেহেতু এটা ঋণাত্মক এসে গেছে তাহলে লিখবো ইহা অগ্রাহ্য।
তাহলে এটা গ্রাহ্য। অতএব প্রতি ডজন কলমের বর্তমান মূল্য 30 টাকা, আর ভবিষ্যৎ মূল্য তাহলে কত হবে? 30 মাইনাস 6 সমান 24 টাকা। অতএব যেহেতু প্রতি ডজন কলমের মূল্য কমার পূর্বে অর্থাৎ বর্তমান মূল্য চেয়েছে, অতএব প্রতি ডজন কলমের বর্তমান মূল্য সমান 30 টাকা। এবার যদি ভবিষ্যৎ মূল্যটা তোমরা বার করতে চাও করে নিতে পারো। প্রতি ডজন কলমের ভবিষ্যৎ মূল্য কত হবে? 30 মাইনাস 6 সমান 24 টাকা। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের ধন্যবাদ জানাই। আর যদি অঙ্কগুলো কোনো কাজে লেগে থাকে তাহলে একটা লাইক করো, পারলে কমেন্টস করো, আর কোনো অসুবিধে থাকলে কমেন্টস বক্সে জানিও। নমস্কার।